Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kashful's Kitchen. আবারও হাজির হয়ে গেলাম দারুণ মজার একটা রেসিপি নিয়ে, আর তা হচ্ছে bangladeshi thai soup। Chinese রেস্টুরেন্টের অথেন্টিক ফ্লেভারের thai সুপের সিক্রেট রেসিপিটা কোনো রকম চিকেন স্টক ছাড়া খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে কি করে ঘরেই তৈরি করে নেবেন bangladeshi chinese রেস্টুরেন্টের গরম গরম thai soup।
রেস্টুরেন্ট থেকে চড়া দামে না কিনে বাড়িতেই খুব কম খরচে এবং অল্প সময়ে সহজ আর অত্যন্ত সুস্বাদু এই soup টা তৈরি করে নিতে পারবেন। চাইলে শুধু চিকেন দিয়েও তৈরি করে নিতে পারেন এই দারুণ মজার thai soup। বানিয়ে বাড়ির ছোট থেকে বড় সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। সামনে আসছে শীত, এই শীতে আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাড়িতে তৈরি করে নেবেন, তাহলে বাড়ির সবাই আপনার রান্নার ভক্ত হয়ে যাবে।
আর এই রেসিপিটার সাথে থাকছে অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। 4-5 জনের জন্য তৈরি করে নেব এই সুস্বাদু thai সুপের সিক্রেট রেসিপিটা। জুলিয়ান কাট করে নিয়েছি চিকেনগুলো, ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ কাপের একটু বেশি 150 গ্রাম চিংড়ি মাছ, মাথা লেজ রগ ফেলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। soup রান্না করার জন্য এখানে একটা প্যান নিয়েছি। এবারে এক এক করে সব উপকরণগুলো এই প্যানে নিয়ে নিচ্ছি। বোনলেস চিকেন নিয়েছি 1 কাপ, মানে 250 গ্রাম। নিচ্ছি হাফ কাপের একটু বেশি 150 গ্রাম চিংড়ি মাছ। 3টা ডিমের কুসুম নিয়েছি, মুরগির বা হাঁসের ডিম। আমি নিয়েছি মুরগির ডিমের কুসুম। কোনোভাবেই ডিমের সাদা অংশ নেওয়া যাবে না, তাহলে soup টা ফেটে যাবে। তাছাড়া রেস্টুরেন্টের মতো দেখতেও সুন্দর হবে না সুপের কালারটা। টমেটো কেচাপ নিয়েছি 1/4 কাপ অথবা 4 টেবিল চামচ। লবণ, চিনি এবং কাঁচা মরিচ আপনার স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে 1 চা চামচ লবণ নিয়েছি, প্রয়োজনে পরে কিছুটা অ্যাড করে নেব।
এবারে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি,
সয়া সস 1 টেবিল চামচ, কাশ্মীরি চিলি পাউডার 2 চা চামচ, যাতে করে সুপের কালারটা অনেক সুন্দর হয়। দিচ্ছি 2 টেবিল চামচ hot চিলি সস অথবা পেস্ট। thai আদা বা গ্যালেঙ্গাল 1 ইঞ্চির মতো নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনার কাছে thai আদা না থাকলে আপনি দেশি আদা ব্যবহার করতে পারেন, তবে অরিজিনাল টেস্ট পেতে হলে thai আদা দিলেই ভালো, একদম পারফেক্ট স্বাদ আসবে। আর এটা আপনি যে কোনো সুপার শপ বা নার্সারিতে পেয়ে যাবেন।
লেমন গ্রাস, thai সুপের সবচেয়ে ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্টস হচ্ছে লেমন গ্রাস বা thai পাতা।
আর এটা যে কোনো নার্সারি বা সুপার শপগুলোতে পেয়ে যাবেন। শিকড় ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রায় 2 ইঞ্চির মতো করে কেটে কেটে নিয়েছি। পরিমাণে প্রায় হাফ কাপ বা 125 গ্রাম হবে। লেবুর রস দিচ্ছি 2-3 টেবিল চামচ। একটা লেবুর সম্পূর্ণ রসটুকু দিয়ে দেব। আপনার হাতের কাছে যদি লেবু না থাকে তাহলে আপনি ভিনেগার দিয়েও দিতে পারেন। লেবুর রসটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি। 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে হাফ কাপ পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার এর বদলে বার্লিও ব্যবহার করা যাবে। এবারে ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। স্পেশাল থাই স্যুপের জন্য আমি নিয়েছি মাশরুম, আর এটা অপশনাল। তাছাড়া আপনার হাতের কাছে যদি মাশরুম না থাকে তাহলে বাদ দিতে পারেন বা ক্যান মাশরুমও ব্যবহার করা যাবে। এবারে 4 কাপ পানি মানে 1 লিটার পানি দিয়ে সব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমের কুসুমগুলো ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে এই স্পেশাল স্যুপটা খেতে অনেক স্মুথ হবে। সব কিছু ভালো করে মিশিয়ে চুলা অন করে দেব। এবারে 10-12 মিনিট হাই হিটে জাল দেব। অনবরত নেড়ে যেতে হবে বলক আসা পর্যন্ত। এবারে থাই স্যুপের বলক উঠে এসেছে আর আমার পুরো বাড়িময় কি যে একটা অ্যারোমা ছড়িয়ে পড়েছে তা বলে বোঝানো যাবে না। এবারে দেব 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। ভালো করে মিশিয়ে 4-5 মিনিটের মতো জাল দিয়ে সবার শেষ ইনগ্রেডিয়েন্টস হচ্ছে কাঁচামরিচ। লবণ, কাঁচামরিচ এবং চিনি এগুলো আপনার স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। আমি আরও 1 চা চামচ চিনি এবং 1 চা চামচ লবণ অ্যাড করে নিয়েছি। সাথে আরও 1 কাপ গরম পানি অ্যাড করে নিয়েছি। soup এবারে তৈরি হয়ে গিয়েছে। আরও রান্না করলে চিংড়ি এবং চিকেনগুলো রাবারি হয়ে শক্ত হয়ে যাবে। তাহলে চিংড়ি এবং চিকেনে কোনো সফটনেস বা জুসিনেস কিছুই থাকবে না, খেতেও ভালো লাগবে না। এই তো হয়ে গেল আমার yummy yummy গরম গরম bangladeshi Thai soup.
I hope আমার আজকের এই রেসিপিটা আপনাদের অনেক কাজে আসবে। আসছে শীতে কম
সময়ে এবং কম খরচে রেস্টুরেন্ট থেকে আরও অনেক বেশি স্বাদের দারুণ মজার এই থাই স্যুপ রেসিপিটা বাড়িতেই বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।
সামনে আরও সুন্দর এবং মজার রেসিপি পেতে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে পাশেই থাকবেন। যদি এই রেসিপিটা নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজ তাহলে আর নয়, আবার ফিরে আসব কোনো এক মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
Mom, keep looking when cooking.